Fluconazole একশো পঞ্চাশ মিলিগ্রাম ছত্রাকজনিত সংক্রমণের নির্ভরযোগ্য সমাধান। সবাইকে স্বাগতম Medi Bangla চ্যানেলে। আমি Pabitro Debnath. আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটা ওষুধ নিয়ে যা ছত্রাকজনিত সংক্রমণ বা ফাঙ্গাল ইনফেকশন হলে ডাক্তাররা খুব সাধারণভাবে প্রেসক্রাইব করেন। ওষুধটির নাম হল ফ্লুকোনাজল একশো পঞ্চাশ মিলিগ্রাম। এই ওষুধটি তৈরি করেছে বাংলাদেশের অন্যতম শীর্ষ ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। তবে শুরু করার আগে যদি এখনও Medi Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে ফেলুন, কারণ এখানে আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি স্বাস্থ্য বিষয়ক নির্ভরযোগ্য তথ্য, ওষুধের ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং মেডিকেল জ্ঞান সহজভাবে। তো চলুন শুরু করি আজকের আলোচনা ফ্লুকোনাজল একশো পঞ্চাশ মিলিগ্রাম নিয়ে। ফ্লুকোনাজল হল এক ধরনের অ্যান্টিফাঙ্গাল ওষুধ, অর্থাৎ এটি শরীরের ছত্রাক বা ফাঙ্গাস দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে কাজ করে। ছত্রাকজনিত সংক্রমণ শরীরের বিভিন্ন অংশে হতে পারে, যেমন মুখে, গলায়, ত্বকে, যোনিতে, এমনকি রক্তেও পর্যন্ত। আর এই ইনফেকশনগুলো ঠিকমতো চিকিৎসা না করলে ধীরে ধীরে বড় সমস্যায় রূপ নিতে পারে। ফ্লুকোনাজল একশো পঞ্চাশ মিলিগ্রাম মূলত এজোল অ্যান্টিফাঙ্গাল গ্রুপের একটি ওষুধ। এটি ছত্রাকের কোষের ভেতরের ঝিল্লিতে থাকা একটি বিশেষ উপাদান, যার নাম আর্গোস্টেরল, সেটার উৎপাদন বন্ধ করে দেয়। ফলে ফাঙ্গাসের কোষঝিল্লি দুর্বল হয়ে পড়ে এবং ফাঙ্গাস মারা যায় বা আর বৃদ্ধি পায় না। সহজভাবে বললে ফ্লুকোনাজল ফাঙ্গাসকে ভিতর থেকে ধ্বংস করে দেয়। এখন দেখা যাক এই ওষুধটি সাধারণত কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়। ফ্লুকোনাজল একশো পঞ্চাশ মিলিগ্রাম ব্যবহার করা হয় এক, ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়েসিস, অর্থাৎ মেয়েদের যোনির সংক্রমণে। দুই, ওরাল থ্রাশ বা মুখের ভিতরের ছত্রাকজনিত সংক্রমণে। তিন, টিনিয়া ইনফেকশনস, যেমন দাদ, চুলকানি, পায়ের ফাঙ্গাল ইনফেকশন ইত্যাদিতে। চার, ক্রিপ্টোকক্কাল মেনিনজাইটিস, যা মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ডের চারপাশে ফাঙ্গাল ইনফেকশন সৃষ্টি করে। পাঁচ, সিস্টেমিক ফাঙ্গাল ইনফেকশন, অর্থাৎ রক্তে বা অভ্যন্তরীণ অঙ্গে ছত্রাক সংক্রমণ হলে। ফ্লুকোনাজল একশো পঞ্চাশ মিলিগ্রাম সাধারণত ট্যাবলেট আকারে পাওয়া যায়। স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের এই ট্যাবলেটের ইউনিট মূল্য হল বাইশ দশমিক চোদ্দ টাকা আর পুরো স্ট্রিপের দাম দুশো একুশ দশমিক চল্লিশ টাকা। ওষুধটি সাধারণত সাদা রঙের, ছোট এবং সহজে গিলে ফেলা যায়। এখন প্রশ্ন আসে, ফ্লুকোনাজল একশো পঞ্চাশ মিলিগ্রাম কিভাবে খেতে হয়?
ডাক্তারের নির্দেশ অনুযায়ী ফ্লুকোনাজল খেতে হয়, কারণ ডোজ নির্ভর করে সংক্রমণের ধরন এবং গুরুত্বের উপর। সাধারণত মেয়েদের যোনি সংক্রমণের ক্ষেত্রে একবারে একশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট খাওয়ানো হয়, মানে একটাই ট্যাবলেট অনেক সময় পুরো ইনফেকশন সারিয়ে দিতে পারে। তবে কিছু ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে একাধিক ডোজও দেওয়া হয়। যদি মুখের বা ত্বকের ইনফেকশন হয়, তখন কয়েকদিন বা সপ্তাহ ধরে ফ্লুকোনাজল খেতে হয়। আর যদি কোনো অভ্যন্তরীণ অঙ্গ, যেমন লিভার বা ফুসফুসে ফাঙ্গাল ইনফেকশন থাকে, তখন চিকিৎসক সাধারণত লম্বা কোর্সে ওষুধটি প্রেসক্রাইব করেন। ওষুধটি সাধারণত খালি পেটে বা খাবার পরেও খাওয়া যায়, তবে একই সময়ে প্রতিদিন খেলে ওষুধের কার্যকারিতা সবচেয়ে ভালো হয়। এখন আসি ফ্লুকোনাজলের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। যে কোনো ওষুধের মতো ফ্লুকোনাজলেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে সব মানুষের ক্ষেত্রে এগুলো হয় না। সবচেয়ে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হল মাথা ব্যথা, বমিভাব, পেট ব্যথা বা হালকা ডায়রিয়া, মুখ শুকিয়ে যাওয়া, চামড়ায় হালকা র্যাশ। তবে কিছু কিছু ক্ষেত্রে ফ্লুকোনাজল লিভারের প্রভাব ফেলতে পারে, তাই যাদের আগে থেকে লিভারের সমস্যা আছে, তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শে ফ্লুকোনাজল খাওয়া উচিত। কিছু রোগীর ক্ষেত্রে ত্বকে অ্যালার্জি, চুলকানি, ফুসকুড়ি বা অতিরিক্ত মুখ চোখ ফুলে যাওয়া দেখা যেতে পারে। যদি এমন কিছু হয়, তাহলে অবিলম্বে ওষুধ বন্ধ করে ডাক্তারকে জানাতে হবে। ফ্লুকোনাজল লিভারের এনজাইমের মাত্রা সামান্য বাড়াতে পারে, তাই দীর্ঘমেয়াদী ব্যবহার করলে মাঝে মাঝে লিভার ফাংশন টেস্ট করিয়ে নেওয়া ভালো। এখন কথা বলি গর্ভবতী ও স্তন্যদানকারী নারীদের জন্য। গর্ভাবস্থায় ফ্লুকোনাজল সাধারণত নিরাপদ নয়, বিশেষ করে একাধিক ডোজ বা উচ্চ মাত্রায় নিলে। গবেষণায় দেখা গেছে, গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বেশি ডোজের ফ্লুকোনাজল গ্রহণে শিশুর জন্মগত ত্রুটির ঝুঁকি বাড়তে পারে। তাই এই অবস্থায় এটি শুধুমাত্র ডাক্তার যদি অত্যন্ত জরুরি মনে করেন, তখনই দেওয়া হয়। স্তন্যদানকালীন সময়েও ফ্লুকোনাজল মায়ের দুধে যেতে পারে, তাই এই সময় ওষুধটি নেওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় হল ড্রাগ ইন্টারঅ্যাকশন, অর্থাৎ ফ্লুকোনাজল অন্য ওষুধের সঙ্গে কেমন প্রভাব ফেলে। ফ্লুকোনাজল অনেক ওষুধের কার্যকারিতা বাড়াতে বা কমাতে পারে, যেমন ওয়ারফারিন, মানে রক্ত পাতলা করার ওষুধ, রক্তক্ষরণের ঝুঁকি বাড়াতে পারে। ফেনিটোইন, মানে মৃগীরোগের ওষুধ, রক্তে এর মাত্রা বাড়াতে পারে। ওরাল হাইপোগ্লাইসেমিক ড্রাগস, মানে ডায়াবেটিসের ওষুধ, রক্তে শর্করার মাত্রা কমে যেতে পারে। সাইক্লোস্পোরিন, ট্যাক্রোলিমাস কিডনির ওপর প্রভাব ফেলতে পারে, তাই এসব ওষুধ খেলে ফ্লুকোনাজল নেওয়ার আগে ডাক্তারকে জানানো জরুরি।
এখন দেখা যাক ফ্লুকোনাজল খাওয়ার সময় সতর্কতা ও পরামর্শগুলো কি কি। এক, ফ্লুকোনাজল খাওয়ার সময় নিয়মিত লিভার টেস্ট করা ভালো, বিশেষ করে যারা লিভারের রোগে ভুগছেন। দুই, যদি আগে কোনো ওষুধে অ্যালার্জি হয়ে থাকে তাহলে ফ্লুকোনাজল নেওয়ার আগে সেটা ডাক্তারকে জানাও। তিন, অ্যালকোহল পান ফ্লুকোনাজলের পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে, তাই চিকিৎসা চলাকালীন মদ্যপান থেকে বিরত থাকাই ভালো। চার, ফ্লুকোনাজল খেলে কিছু মানুষের মাথা ঘোরা বা ঝিমঝিম ভাব হতে পারে, তাই ওষুধ খাবার পর গাড়ি চালানো বা ভারী কাজ না করাই ভালো। এখন কথা বলি ফ্লুকোনাজল একশো পঞ্চাশ মিলিগ্রাম কতটা কার্যকরী ওষুধ। ফাঙ্গাল ইনফেকশনের চিকিৎসায় ফ্লুকোনাজল বহু বছর ধরে সফলভাবে ব্যবহৃত হচ্ছে। এটি খুব দ্রুত কাজ করে এবং অন্যান্য ফাঙ্গালের তুলনায় তুলনামূলকভাবে নিরাপদ। মেয়েদের যোনি ইনফেকশন হলে বা candida infection হলে একটা ট্যাবলেট খাওয়াই অনেক সময় ইনফেকশন সারিয়ে তোলে। মুখে বা গলার ছত্রাক সংক্রমণেও এটি কার্যকরী। বিশেষ করে যারা অ্যান্টিবায়োটিকের কারণে মুখের ভিতরে ফাঙ্গাল ইনফেকশন পান, তাদের জন্য ফ্লুকোনাজল খুবই উপকারী। আর যারা এইচআইভি এইডসের মতো রোগে আক্রান্ত, যেখানে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাদের ক্ষেত্রেও ফ্লুকোনাজল নিয়মিত ব্যবহারে প্রাণঘাতী ছত্রাক সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। তবে একটা বিষয় মনে রাখা দরকার, ফ্লুকোনাজল কোনো অ্যান্টিবায়োটিক নয়, তাই এটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট ইনফেকশনে কোনো কাজ করে না। এটা শুধু ফাঙ্গাল ইনফেকশনই কার্যকর। আরও একটা গুরুত্বপূর্ণ কথা হল, অনেকে ইচ্ছে মতো ফ্লুকোনাজল খেয়ে থাকেন। বিশেষ করে যোনি ইনফেকশন বা দাদ হলে নিজের মতো করে ওষুধ খাওয়া শুরু করেন। এটা ভুল অভ্যাস, কারণ ভুল ডোজ বা ভুল সময় পর্যন্ত খেলে ইনফেকশন পুরোপুরি না সারলেও ফাঙ্গাস ওষুধের প্রতি প্রতিরোধী হয়ে যায়, যাকে বলে ড্রাগ রেজিস্ট্যান্স। তখন পরের বার সেই একই ওষুধে কাজ হবে না। তাই ফ্লুকোনাজল অবশ্যই ডাক্তারের পরামর্শে সঠিক ডোজে নির্দিষ্ট সময় পর্যন্ত খেতে হবে। এখন আসি কিছু বাস্তব উদাহরণে। ধরা যাক একজন নারী মাঝে মাঝেই যোনিতে চুলকানি, জ্বালাপোড়া আর সাদা স্রাব অনুভব করছেন। তিনি যদি ডাক্তারের কাছে যান এবং পরীক্ষা করে দেখা যায় এটা candida infection, তাহলে ডাক্তার তাকে একবারে ফ্লুকোনাজল একশো পঞ্চাশ মিলিগ্রাম খেতে বলবেন। অনেক সময় একই সঙ্গে বাহিরে ব্যবহার করার জন্য অ্যান্টিফাঙ্গাল ক্রিমও দেওয়া হয়। আবার কেউ যদি দীর্ঘ সময় ধরে অ্যান্টিবায়োটিক খেয়ে মুখে বা গলায় সাদা দাগ দেখতে পান, সেটাও ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। সেক্ষেত্রেও ফ্লুকোনাজল কার্যকরী। তবে একবার ফ্লুকোনাজল খেয়ে ভালো লাগলে পরের বার নিজের মতো করে খাওয়া শুরু করা একদমই ঠিক না। তাহলে এখন সংক্ষেপে ফ্লুকোনাজলের মূল বিষয়গুলো আবার মনে করিয়ে দিই।
এটি একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ, ফাঙ্গাসের বৃদ্ধি রোধ করে এবং ধ্বংস করে। সাধারণত ত্বক, মুখ, যোনি, রক্ত, এমনকি মস্তিষ্কের ছত্রাক সংক্রমণও ব্যবহার করা হয়। সাধারণ ডোজ একশো পঞ্চাশ মিলিগ্রাম, তবে ডাক্তারের নির্দেশে ভিন্ন ডোজও হতে পারে। লিভারের উপর প্রভাব ফেলতে পারে, তাই সাবধানে ব্যবহার করা উচিত। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা যদি ফ্লুকোনাজল বা অন্য কোনো ওষুধ নিয়ে জানতে চান, তাহলে নিচে কমেন্টে জানিয়ে দিন। আমি পরের ভিডিওতে সেটা নিয়ে বিস্তারিত বলবো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পান। আমি Pabitro Debnath বলছি Medi Bangla থেকে। থাকুন সুস্থ, থাকুন সচেতন, আর দেখতেই থাকুন Medi Bangla.